ভারত পলক সমিতি ওয়ান ভারত পলক চৌধুরী হলি আমার কাজকে নি কাজ বেরো বিভিন্ন দপ্তরে চিঠি জানিয়েছিলাম এবং মুখ্যমন্ত্রী নিজের দপ্তর তিনি ওনাকে চিঠি জানায়নি ওনার আন্ডারে যে কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রী কি আছেন এই দপ্তরে তাকেও রেকর্ড করেছিলাম না কিছুই হয়েছে না আমার কাজে অগ্রগতি হয়েছে আমি ডিস্ট্রিকে ডিস্ট্রিক্টের ডি পি মাধ্যমে যে কিছু করেছিলাম তখন ডি পি গিয়ে

ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম ডিসেম্বরের আট তেইশ তারিখে দিয়েছি আর মার্চ মাসের আপনার চার তারিখে একটা ইস্যু আছে সেই ইস্যুটা দেখছি আমি অর্ডার ইস্যু হয়েছে সেখানে আমাদের যে আশ্চর্য আশ্চর্য তো veux non seulement tout là-bas, tout là নাকি তারা তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতে তুলে দিয়েছে যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমার সাথে কোনো রকম আলোচনা কোনো রকম জিজ্ঞাসা বাদ না করে কিন্তু বিউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে সেইটার জন্য আজকে বিধানসভা আমি তুলেছিলাম

কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য এই ধরনের কাজ আমি দিয়েছি সে আমি দেখলাম আমি আমাকে আসতে হবে ওই জন্য আমি ছুটে দিয়েছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকবে সেটা হবে কোনো ডিস্টার্ব হবে না আমাকে আশ্বস্ত করেছেন এবার দেখার বিষয় আমি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করাই তাহলে আর কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গাছের টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ করার আমার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে আমি সেই টাকা করছি দেখুন একটা কথা বলি ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে এটা আমি অস্বীকার করছি না আমাকে কোনো এক কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মানুষ শোনার পরে আমাকে তো তাকে ধন্যবাদ জানাই তার নাম নাম নিতে চাইবো না মন্ত্রী না বিধায়ক তিনি একজন সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি দেখুন আমার বেশি কোনো কথা হয়নি কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.